মাসআলা, কয়েকজন তথা চার, ছয়, সাতজন মিলে যৌথভাবে সমান হারে টাকা নিয়ে ব্যবসা শুরু করে, অতঃপর মূলধন লাভ মিলে এই পরিমাণ টাকা হয় যে তা ভাগ করলে প্রত্যেকেই নেশাব পরিমাণ মালের মালিক হইবে, তাহলে তাদের পক্ষ থেকে একটি ছাগল বা ভেড়া কোরবানি করলে কোরবানি আদায় হবে না, বরং গরু, মহিষ অথবা উট কোরবানি করতে হবে। মাসআলা, কোনো ব্যক্তি যদি একাধিক নেশাবের মালিক হয় তাহলে একাধিক কোরবানি করতে হবে না, বরং একটি করলে কোরবানি আদায় হয়ে যাবে। মাসআলা, ঋণ নিয়ে কোরবানি করা উত্তম নয়, কেননা কোরবানি তার উপর ওয়াজিব নয়, তবে করে ফেললে এর সওয়াব পাবে। মাসআলা, মৃত ব্যক্তি পক্ষ থেকে কোরবানি করা যায়, যেমন হাদিসে বর্ণিত আছে, হযরত হানাসা বলেন যে রাআইতু আলিয়ান ইউজাহি বিকাফশাইনে ফাকুলতু লাহু মা হাযা ফাকালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আন ইউজাহি ফাআনা উজাহি আনহু। অর্থাৎ আমি আলী রাদিয়াল্লাহু দেখেছি তিনি দুটি দুম্বা কুরবানি করতেছেন, অতঃপর আমি বললাম আপনি দুটি কুরবানি করতেছেন কেন, একটি তো যথেষ্ট ছিল। তিনি বললেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছেন যেন আমি তার পক্ষ থেকে কুরবানি করি।